যারা তাওবাকারী, যারা আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর দিকে ফিরে যায়, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এবং যারা পবিত্রতা অর্জনকারী, অর্থাৎ সদা সর্বদা নিজেদেরকে পবিত্র রাখার চেষ্টা করে, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আমরা যদি সদা সর্বদা তওবা করি, তওবা ইস্তেগফার করি, ভুল হলে আল্লাহর নিকটে ক্ষমা চেয়ে নেই, যখনই নিজের ভুল বুঝতে পারি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করি, আমরা আমাদের নফসের ধোকায় পড়ে, প্রবৃত্তির তাড়নায় কিংবা অন্য কোনো কারণে আমরা শয়তানের ফেরফরে, শয়তানের ওয়াসওয়াসায় অথবা প্রতিবেশীর বা সমাজের অথবা আমাদের বন্ধুবান্ধব যারা আছে তাদের কোনো প্ররোচনায় পড়ে আমরা অনেক সময় বিভিন্ন ধরনের পাপে লিপ্ত হয়ে যাই। আমাদেরকে মনে রাখতে হবে, ওই ব্যক্তি কখনো প্রকৃত বন্ধুই হতে পারে না আপনার, যেই ব্যক্তি আপনাকে পাপের কাজের ক্ষেত্রে সাহায্য ও সহযোগিতা করে, যে আপনাকে পাপ কাজ করতে উৎসাহিত করে, যে আপনাকে সিনেমা দেখতে নিয়ে যায়, যে আপনাকে কোনো মেয়েকে ধর্ষণ করার জন্য অথবা কোনো ব্যক্তিকে হত্যা করার জন্য, কাউকে গালি দেওয়ার জন্য, কারোর নামে গীবত করার জন্য উদ্বুদ্ধ করে, যে সদা সর্বদা আপনাকে পাপের কাজে সাহায্য সহযোগিতা করে, সে কখনোই আপনার প্রকৃত বন্ধু হতে পারে না। এজন্য আমাদের উচিত বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে আমাদের সাথী যিনি হবেন তাকে আমরা বাছাই করার চেষ্টা করব। এজন্য যেটা বলছিলাম যে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহর দিকে যারা প্রত্যাবর্তনকারী, যারা আল্লাহর নিকটে তাওবাকারী, তাওবা করে, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এবং যারা সদা সর্বদা পবিত্রতা অর্জন করে তাদেরকেও আল্লাহ তাআলা ভালোবাসেন। আপনি যদি সদা সর্বদা পাক পবিত্র হয়ে থাকার চেষ্টা করেন, পবিত্র হওয়ার কয়েকটি মাধ্যম হতে পারে। আপনি যদি আপনার দেহকে পবিত্র রাখেন, তাহলে আপনি সেটাকে পবিত্র করতে হবে গোসল দ্বারা, অজু দ্বারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতের বেলা ঘুমাতে যেতেন তখনও তিনি অজু করেই ঘুমিয়ে যেতেন। সদা সর্বদা চেষ্টা করবেন যে পবিত্র অবস্থা থাকার জন্য। কখন কোন সময় মালাকুল মউত এসে আপনার সামনে হাজির হয় সেটা আপনি জানেন না। এজন্য আপনার উচিত যে আপনি পবিত্র হয়ে সদা সর্বদা চলাফেরা করা। একজন মানুষ নাপাক অবস্থায় ঘুমিয়ে যায়, সে জানে না যে এমত অবস্থায় তার মৃত্যু হতে পারে। একজন মানুষ বাড়ি থেকে বের হয় নাফাক অবস্থায়, হতে পারে তার এই অবস্থায় মৃত্যুবরণ। এই জন্য কোনো হারাম কাজ করে, কোনো পাপ কাজ করে যদি আপনি তওবা করে ফিরে না আসেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এই জন্য আমাদের উচিত যে আমরা সদা সর্বদা তওবাকারীদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন এবং আমরা পবিত্রতা অর্জনকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আমরা আমাদের শরীরকে পবিত্র করব গোসল এবং পানি দ্বারা, আমরা আমাদের অন্তরকে পবিত্র করব আল্লাহর জিকির দ্বারা। আমাদের অন্তরের যে নেফাকি রয়েছে সে নেফাকি দূর করার দ্বারা, মুনাফিকিকে বর্জন করার মাধ্যমে, নেফাকি যা রয়েছে ভিতরে এগুলোকে বর্জন করার মাধ্যমে আমরা পবিত্রতা অর্জন করব। আমাদের যে অর্থ সম্পদগুলি থাকে সেগুলোর জাকাতের প্রয়োজন হলে জাকাত দিয়ে অথবা অন্য যে কোনো মাধ্যমে হোক আমরা আমাদের অর্থ সম্পদগুলিকে পবিত্র করব। আমরা আমাদের পোশাক আশাককে পবিত্র করব। এই জন্য আমাদের উচিত সদা সর্বদা পবিত্র হয়ে জীবনযাপন করা।